আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমাদেরও চলছে মোটামুটি। এই তো এত সব মন খারাপ, এত সব কিছুর মধ্যেও জীবন তো জীবনের মতো করেই চলবে। যেটা প্রয়োজন সেটা তো আনতেই হবে। প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তো ছাড়া সম্ভব না চলা। সো এখানে একটা নতুন পালং, এই যে পালংটা, এই খাটটা আমার, আমরা পালংই বলি, তো এই খাটটা আসলে নতুন কিনে আনা হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়েছিল ভিডিও কলে যে দেখো তোমার কোনটা পছন্দ হয়, কোনটা নিব, আমাকে জিজ্ঞেস করার জন্য। কিন্তু আমার আসলে মন মেজাজ কোনো কিছুই ভালো না, আমি কি করব না করব, আমার কি বলবো, কোনটা পছন্দ করব কি না করব, এইসব কিছু মাথার মধ্যে আসলে আসতেছে না। তারপরও জীবন তো থেমে থাকে না। বাবা অসুস্থ, নিজে অসুস্থ, নতুন মেয়ে হয়েছে, সব কিছু মিলিয়ে তালপাকের মধ্যে আছি। কেমন যেন একটা লাইফ হয়ে গেছে, মানে না পারতেছি ভালো করে খুশি হইতে, না পারতেছি ভালো করে মুড অফ করতে। কেননা আমার হাজব্যান্ড ও আবার আমার মন খারাপ দেখতে পারে না, আমার কষ্ট হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিজ হাতে আমাকে একজন মানুষ পাঠিয়েছে আমার জীবনে, যে কিনা আমার সব প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস, ভালো লাগা মন্দ লাগা সব কিছু খেয়াল রাখে, আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয় না। তো আমার আব্বুর সব খেয়ালও ওই রাখতেছে, ওই করতেছে। এই যে খাটটা আনা হয়েছে, বিছানার চাদরের জন্য আমাকে ফোন দিছিল যে দেখো কোনটা নিব। তো আমি বললাম যে তোমার পছন্দ নিয়ে চলে আসো, আমার ভালো লাগতেছে না কিছু। সো ওর পছন্দের দুটা বিছানা চাদর নিয়ে আসছে, একটা এখানে বিছানো হয়েছে আর একটা রেখে দিছি, কারণ ওইটা বিছানোর এখন প্রয়োজন নেই। তো আমি যেহেতু খাটের উপর উঠে এরকম ইয়া করতে পারবো না, মানে একটু ছোটাছুটি করতে পারবো না, ও নিজেই সব কিছু করতেছিল, বিছানা গুছাইতেছিল। এই যে যেভাবে উঠছে আমি এখন এভাবে উঠতে পারবো না, যেহেতু আমার নর্মাল ডেলিভারি হয়েছে। সো আমি চাইলে এরকমভাবে উঠতে পারবো না, তার জন্য ও উঠছে। সো বাহিরের ওয়েদারটাও কিন্তু মোটামুটি ভালো। এদিক দিয়ে আবার অনেকে বলতে পারে এই সিচুয়েশনে ভিডিও করতেছেন কি করে, তাহলে ভিডিও যেহেতু এই চ্যানেলটা চাইতেছি একটু গ্রো করতে, এই চ্যানেলটা যদি একটু গ্রো হয় তাহলে কিছু একটা স্বপ্ন আছে, কিছু একটা ইচ্ছা আছে, যদি আল্লাহ পূরণ করে। আসলে আমার হাজব্যান্ড আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয় না, এই ক্ষেত্রে আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি কারো পাশে দাঁড়াতে চাইতেছি।
তাদের পাশেও আমার হাজব্যান্ড আছে। তারপরও যদি এই চ্যানেলটা একটু গ্রো গ্রো হয়, আমার হাজব্যান্ডের বলতে চাইলেও কিন্তু অনেক কিছু বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাবা, আমার স্বামী, সন্তানদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটার পাশে থাকবেন।